যোহনের তৃতীয় চিঠি। আমি একজন বয়স্ক ব্যক্তি, আমি প্রিয় গায়ের প্রতি লিখছি, যাকে আমি সত্যিই ভালোবাসি। প্রিয় বন্ধু, আমি প্রার্থনা করি তোমার জীবন এখন যেমন সুখ স্বাচ্ছন্দ্যে পূর্ণ, তেমনি সব সময় সুখ স্বাচ্ছন্দ্যে পূর্ণ থাকুক এবং তুমি সুস্থ সবল থাকো। ভাইয়েরা এসে যখন সত্যের প্রতি তোমার বিশ্বস্ততা সম্বন্ধে জানিয়েছিলেন, তখন আমি খুবই খুশি হয়েছিলাম। হ্যাঁ, আমি জানি তুমি সত্যি সত্যে চলছ। আমার সন্তানেরা যে সত্যে চলছে, এই কথা শোনার চেয়ে বড় আনন্দ আমার আর নেই। প্রিয় বন্ধু, ভাইয়েরা অপরিচিত হওয়া সত্ত্বেও তুমি তাদের সাহায্য করার জন্য যা কিছু করো, সেগুলোর মাধ্যমে তোমার বিশ্বস্ততা দেখিয়ে থাকো। সেই ভাইয়েরা তোমার ভালোবাসার বিষয়ে মণ্ডলীকে জানিয়েছেন। দয়া করে এমনভাবে তাদের যাত্রার ব্যবস্থা করো যাতে ঈশ্বর খুশি হন, কারণ তারা তার নামের জন্যই বের হয়েছেন, আর তারা নজিহুদীদের কাছ থেকে কিছুই গ্রহণ করেননি। তাই আমরা এই রকম ব্যক্তিদের প্রতি আতিথেয়তা দেখাতে বাধ্য, যাতে আমরা সত্য ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে তাদের সহকর্মী হয়ে উঠতে পারি। আমি মণ্ডলীর উদ্দেশ্যে একটা চিঠি লিখেছিলাম, কিন্তু দিয়ত্রিফি, যে কিনা মণ্ডলীর মধ্যে প্রাধান্য লাভ করতে চায়, সে আমাদের কোনো কথাই গ্রাহ্য করে না। এই জন্য আমি যদি আসি, তাহলে সে আমাদের বিষয়ে নিন্দামূলক কথা ছড়ানোর জন্য যা যা করছে তা প্রকাশ করব। সে এতেও সন্তুষ্ট হয় না। সে ভাইদের সাদরে গ্রহণ করতে চায় না, আর যারা ভাইদের গ্রহণ করতে চায় সে তাদেরও বাধা দেওয়ার এবং মণ্ডলী থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। প্রিয় বন্ধু, যারা মন্দ কাজ করে তাদের অনুকরণ করো না, বরং যারা ভালো কাজ করে তাদের অনুকরণ করো। যে ভালো কাজ করে সে ঈশ্বরের লোক, যে মন্দ কাজ করে সে ঈশ্বরকে দেখেনি। ভাইয়েরা সকলে দিমিত্রিয়ের প্রশংসা করেছে, আর তিনি যেভাবে সত্য অনুযায়ী জীবনযাপন করেন সেটার মাধ্যমেও এর প্রমাণ পাওয়া যায়। আসলে আমরাও তার প্রশংসা করছি, আর তুমি তো জানো আমরা যা বলি তা সত্য। তোমাকে লেখার মতো অনেক বিষয় আমার ছিল, কিন্তু আমি সেগুলো চিঠিতে লিখতে চাই না। আশা করি শীঘ্রই তোমার সঙ্গে আমার দেখা হবে, আর আমরা সামনাসামনি কথা বলতে পারব। তোমার শান্তি হোক। এখানকার বন্ধুরা তোমাকে তাদের শুভেচ্ছা জানাচ্ছেন। সেখানকার বন্ধুদের প্রত্যেককে আমার শুভেচ্ছা জানিও।